এখানে সাইনবোর্ড পাসরা পুকুর, মানে পুকুরের মাঝখানে এরকম একটা জায়গা, তারপরে পুকুরে ঠান্ডা পানি। এই যে দেখেন ভাই, এখানে যে মাছগুলা, হ্যাঁ মানে মাটি রঙিন মাছ দিয়ে ভরা। এখান থেকে আপনি পুরো পুকুরটা এবং আশেপাশে সবকিছু দেখতে পারবেন। পিছনে সুন্দর চিড়িয়াখানা আছে এবং পার্কের মতো আছে, বাচ্চাদের খেলাধুলার জায়গা, মানে শিশু বাচ্চাদের জন্য সুন্দর এখানে জায়গা করে দিয়েছে পর্যটন এরিয়ার মতো। বিভিন্ন ধরনের রাইডস আছে, আপনারা এসে এখানে সেই সুন্দর একটি সময় কাটাতে পারবেন। এখানে জায়গাগুলো খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। গাছগুলো দেখেন এত সুন্দর, মানে পুরাতন গাছ এগুলা, না সে ব্রিটিশ আমলের গাছ কিনা বলা মুশকিল। অনেক জায়গা জুড়ে এই জমিদার বাড়িটি, আপনি ঘুরে আসলে শেষ করা খুবই কষ্টকর। তো আমরা ঘুরতেছি, বাতাস, সুন্দর বাতাস, সামনে যে দৃশ্যগুলা দেখেন ভাই, পুরা গাছ, নিচে রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন। পিছনে যে পুকুর আছে সেই পুকুরের মধ্যে এখানে সুন্দর মাঝখানে সময় কাটানোর জন্য ভালো একটা পজিশন আছে। এই যে দেখেন এখানে সাইনবোর্ড পাসরা পুকুর, এটা একটা পুকুর। পুকুর কেটে আপনার দেখেন এই পাশে রাস্তা, সুন্দর রাস্তা করে দিছে। পজিশনটা দেখেন, পুরাটা একটা ছোট একটা পুকুর, তারপরে কত সুন্দর পরিকল্পনা করে এটা তৈরি করছে। হ্যাঁ, আমরা এখন সেখানে যাব, আসেন দেখি যে পাশে পুকুরটা দেখেন। হুম, দুই পাশে পুকুর, সুন্দর একটি জায়গা, মনোরম দৃশ্য। দেখেন এখানে রঙিন মাছ দিয়ে ভরা, দেখ কত মাছ, ওয়া ওই যে মাছ দেখো কত। হ্যাঁ, মাটি মাটি দেওয়া লাগে, দাও তো। এই যে দেখেন ভাই, এখানে যে মাছগুলা, হ্যাঁ মানে মাটি রঙিন মাছ দিয়ে ভরা। এই পাশে পুকুরটার মধ্যে মাছ চাষই করা হয়। ও অনেক মাছ এখানে, রঙিন সব বিদেশি মাছ। জুম করে দেখাই যে দেখেন মাছগুলা ভালোভাবে বোঝা যায় না এখান থেকে রোদের কারণে।
পুরা দেখছেন এখানে সবগুলাই কালারফুল মাছ, হলুদ, লাল, নীল, সব ধরনের মাছ এখানে আছে। পুকুরটা দেখেন ভাই, এই ধরনের একটা পুকুর দেখতে আসলেই তো মনটা জুড়াইয়া যায়। হ্যাঁ, এটা জুম, পুরো পুকুরের মধ্যে এই ধরনের রঙিন মাছ চাষ করা হয়। মাঝখানে আপনার মাছ দেখার জন্য বা পুকুরটা দেখার জন্য এখানে সুন্দর একটি ছাতার মতো করে দেওয়া আছে, সেখান থেকে আপনারা পুরো পুকুরটা সুন্দর করে দেখতে পারবেন। আসেন আমরা সামনের দিকে যাই। আসো আসো, পয়রা যাও না।
ওই আরেকবার এসে পড়ে গেছে। কইছিলাম আমি পানির মধ্যে মাছ আছে না।
এই যে দেখেন ভাই, এই পাশে যে মাছগুলা অভাব নাই সব। ভাই এখানে খাবার দিতেছে মাছ রে, মাছ ওগুলা খাচ্ছে মনে হয়। পুরো পুকুরের মাছ সব এক জায়গায় জমা হয়ে গেছে এখন। এই যে এখানে হলো সেই ছাতাটা, আমরা দূর থেকে যে ছাতাটা দেখছিলাম না, সেই ছাতাটাই হচ্ছে এটা। এখন আমরা আছি পুরো পুকুরের মাঝখানে। হ্যাঁ, এইখান থেকে আপনি পুরো পুকুরটা এবং আশেপাশে সবকিছু দেখতে পারবেন। মানে পুকুরের মাঝখানে এরকম একটা জায়গা, তারপরে পুকুরে ঠান্ডা পানি, সব মিলায় খুব সুন্দর একটি এখানে পরিবেশ এবং ছবি তোলার জন্য খুব সুন্দর একটি জায়গা। দেখেন ছোটোখাটো এখানে একটা ব্রিজের মতো আছে আপনার এই পুকুরের মধ্যে। এই পাশে যে পুকুর মাঝখান দিয়ে একটা ব্রিজের মতো করে দিছে, সেই ব্রিজটাই আসছে হচ্ছে আপনার এই যে মাঝে যে এইটা ছাতার রেস্টের জায়গা, এখানে ছবি তোলার প্লেস আছে এই পাশে। আমরা এখন ছবি তুলব। আমরা আগামী পর্বে নতুন আরেকটি সুন্দর জায়গা আপনাদের দেখাবো সবাইকে। তো অবশ্যই আমাদের সাথে থাকতে এবং আমাদের ফলো করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায়। টাঙ্গাইলের মির্জাপুরের মহেড়া জমিদার বাড়ি থেকে সবাইকে আসসালামু আলাইকুম।